সে আমার মতো নয়, আমাদের মতো নয়। কি ভিত্তিতে ঠিক হবে? প্রধানমন্ত্রী বললেন সিএ এনআরসির সময় পোশাক দেখে ঠিক হবে। গত 5 বছর আগে বিধানসভা নির্বাচনের সময় আমাদের মিডিয়াগুলো খুব বিজয়বর্গী নিয়ে হইচই করছিল। বিজয়বর্গী বলল খাদ্য নিয়ে কারা দেশ শাসন করছে বুঝতে পারছেন? বলল আমার বাড়িতে মিস্ত্রি কাজ করতে এসেছিল, দুপুরে দেখলাম তারা মুড়ি খাচ্ছে, কেউ চিড়ে খাচ্ছে, আমি বুঝলাম ওরা সব বাংলাদেশি। অর্থাৎ খাদ্য দেখে তারা বুঝবে। এই যে পতাকা দেখছেন এসএফআই এর স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র। এই স্বাধীনতার জন্য 190 বছর ধরে আমাদের দেশে, বিশেষত এই বাংলার বুকে বহু আন্দোলন সংগ্রাম, তার মধ্য দিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। তার জন্য অনেকেই ফাঁসির মঞ্চে জয়গান গেয়েছে জীবনের, অনেক জেল যন্ত্রণা সহ্য করেছে। হেন গ্রাম নেই, হেন জেলা নেই যেখানে ব্রিটিশের শাসন, শোষকের বাহিনী, পুলিশ বাহিনী মিথ্যা মামলা করেনি, জেল দেয়নি, লাঠি চালায়নি, গুলি করেনি। আজকে আমাদের দেশে যারা দেশ শাসন করছেন তারা আমাদের এই স্বাধীনতা সংগ্রামের উত্তরাধিকার স্বীকার করেন না। করেন না কারণ তারা মনে করেছিলেন ব্রিটিশরা তাদেরকে এই দেশে স্বাধীনতা এনে দিয়েছে। কারণ তারা মনে করতেন যেটা মুঘল, যে নবাব, সেটা মুসলমান রাজত্ব তাদের ভাষায়, সুতরাং তাদেরকে সরিয়ে ইংরেজ স্বাধীনতা নিয়ে এসছে। এই জন্যই আরএসএস ঘোষিতভাবে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করতে বারণ করেছিল। আর এজন্যই যারা স্বাধীনতা আন্দোলনে সংগ্রামী অংশগ্রহণ করেছিলেন, সে অহিংস পথে হোক সহিংস পথে হোক, তাদের কাছে যেমন স্বাধীনতা প্রিয় ছিল, আজকে তাদের যাদের উত্তরাধিকারী তাদের কাছেও স্বাধীনতা অতটাই প্রিয়। স্বাধীনতার পরে আমরা যে সংবিধান নিলাম, সেই সংবিধান আমাদেরকে বলল যে জীবনের অধিকার দিল। পরে সুপ্রিম কোর্ট বলল জীবনের অধিকার মানে হচ্ছে লাইফ উইথ ডিগনিটি, মর্যাদার সঙ্গে। আর সেই মর্যাদা মানে হচ্ছে শিক্ষার সুযোগ অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার, কাজের অধিকার। তাহলে আজকে দাঁড়িয়ে স্বাধীনতার এত বছর পরেও এসএফআইকে তার ঝান্ডায় স্বাধীনতা শব্দ লিখতে হচ্ছে, স্বাধীনতার জন্য লড়াই করতে হচ্ছে। কারণ যে স্বপ্ন ক্ষুদিরাম, ভগৎ সিং, আশফাকুল্লাহ, চন্দ্রশেখর আজাদ, কানাইলাল, প্রফুল্ল চাকি দেখেছিলেন, বিনয় বাদল দীনেশ দেখেছিলেন, সেই স্বপ্নের স্বাধীনতা এখনো আসেনি। কারণ সংবিধানে বলেছিল, আমি বলছি না, যে আমাদের যে সংবিধান তৈরি হলো তারা সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করবে।
আজও আমাদের দেশে এই সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় প্রতিষ্ঠা হয়নি। এই জন্যই তো ন্যায়ের লড়াই। ন্যায়ের লড়াই মানে শুধুমাত্র আদালতের মধ্যে নয়, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় দাঁড়িয়ে, কর্মক্ষেত্রে দাঁড়িয়ে হোক, শিক্ষাক্ষেত্রে দাঁড়িয়ে হোক, বাসস্থানে হোক, কর্মস্থানে হোক, তাকে এই ন্যায়ের জন্য লড়াই করতে হচ্ছে। অথচ সংবিধানের প্রতিশ্রুতি দিয়েছিল যে জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে, ক্ষেত্র নির্বিশেষে সবার সমান অধিকার থাকবে। আজও আমরা তাকিয়ে দেখি সেই সমান অধিকার নেই। সেই সাম্যের লড়াই সে নারী পুরুষের হতে পারে, সে জাত, পাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে হতে পারে। বিশেষত অর্থনৈতিক বৈষম্য বাড়ছে। যে অর্থনৈতিক সাম্যের কথা বলা হয়েছিল তাকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, সেই ধারণাকেই পাল্টে দেওয়া হচ্ছে। কারণ আজকে যারা আছে তারা মনে করেন এই যে আপনাদের ঝান্ডায় যে সমাজতন্ত্র শব্দ লেখা আছে, যে সমাজতন্ত্রটা সবচেয়ে ঘৃণিত শব্দ। অথচ আমরা জানি, যারা ভগৎ সিং এর উত্তরাধিকার স্বীকার করি, স্বাধীনতা আন্দোলনের সময় ভগৎ সিং এর যে সংগঠন তৈরি করেছিলেন তার নাম ছিল HRA, Hindustan Republican Army. পরে চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং তারা বললেন স্বাধীন হবে দেশ, কিন্তু তার চরিত্র কি হবে, সেজন্য HR এর সঙ্গে একটা এস শব্দ যুক্ত করলেন, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মি। তাহলে যে দেশ কল্পনা করেছিলেন সেখানে সাম্য হবে, সমতা হবে, আজও দাঁড়িয়ে আমাদের দেশে যেমন নারী পুরুষের সাম্য নেই, সেরকম যে মন্দির, মসজিদ, উপাসনা গৃহ নিয়ে, উপাসনা পদ্ধতি নিয়ে, পোশাক আশাক নিয়ে, খাদ্য নিয়ে যেটা হচ্ছে, এটা এই বৈষম্যকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য, একজন মানুষকে সঙ্গে আরেকজন মানুষের মধ্যে যে সাঁকো তৈরির কথা ছিল সেটাকে ভেঙে চুরমার করার জন্য, এটাকে বলে আদারিং। আজকে পৃথিবীতে সমাজবিদ্যার ক্ষেত্রে এই ভীষণভাবে ঘৃণিত শব্দ হচ্ছে আদারিং, অর্থাৎ পিপল not like us, সে আমার মতো নয়, আমাদের মতো নয়। কি ভিত্তিতে ঠিক হবে? প্রধানমন্ত্রী বললেন CAA NRC-র সময় পোশাক দেখে ঠিক হবে। গত 5 বছর আগে বিধানসভা নির্বাচনের সময় আমাদের মিডিয়াগুলো খুব বিজয়বর্গী নিয়ে হইচই করছিল। বিজয়বর্গী বলল খাদ্য নিয়ে কারা দেশ শাসন করছে বুঝতে পারছেন? বলল আমার বাড়িতে মিস্ত্রি কাজ করতে এসেছিল, দুপুরে দেখলাম তারা মুড়ি খাচ্ছে, কেউ চিড়ে খাচ্ছে, আমি বুঝলাম ওরা সব বাংলাদেশি। অর্থাৎ খাদ্য দেখে তারা বুঝবে সে কোন দেশের মানুষ, ভাষা দেখে ঠিক করবে। এটাকেই বলে আদারিং। প্রতিদিন এরকম তালিবানি ফতোয়া দেওয়া হচ্ছে। একরকম আমরা জানি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। রবীন্দ্রনাথ বলেছিলেন ভারতের মহামানবের সাগর তীরে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধারা এসে মিলিত হয়েছে। সেখানে দাঁড়িয়ে আমরা সবাই একটা স্বপ্ন দেখেছিলাম, সাম্রাজ্যবাদ যাবে, দেশ স্বাধীন হবে। আর নজরুল বলেছিলেন, স্বাধীনতা মানে ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, দুমুঠো ভাত একটু নুন। আজকে যখন ভাতের লড়াইয়ের দরকার, তখন জাতের লড়াই করছে। কেন করতে হচ্ছে? বামপন্থা মানে হচ্ছে আমরা বলি খাদ্যের অধিকার, সব মানুষকে খাদ্যের যোগান দিতে হবে। এজন্য খাদ্য আন্দোলন হয়েছে। শুধু খাদ্য আন্দোলন করে থামিনি আমরা, আমাদের আজকের জেনারেশনের জানা দরকার, আমাদের পূর্বসূরীরা খাদ্যের সংকট ছিল, বললেন ভূমি সংস্কার করতে হবে, জোতদার জমিদারদের হাত থেকে লাঙ্গল যার জমিদার দীপ্সিতা যেটা বলছিল, সেখানে সেচের ব্যবস্থা করতে হবে, তাহলে ক্ষুদ্র মাঝারি সেচের ব্যবস্থা করতে হবে। দেশ স্বাধীনতার পরে পাঞ্জাবে ভাকরা নাঙ্গাল হলো, কিন্তু আমাদের রাজ্যে বাংলাও ভাগ হলো, কিন্তু এরকম বড় কেন্দ্রীয় প্রকল্প হলো না। রাজ্য সরকার তিল তিল করে তিস্তা প্রকল্প গড়ে তুলছিলেন, যারা আজকে উত্তরবঙ্গের কথা বলেন। পরে যখন যুক্তফ্রন্টের সরকার হলো দিল্লিতে, দেবেগৌড়া গুজরালের সরকার, আমরা পার্লামেন্টের মধ্যে লড়াই করলাম, অ্যাসেম্বলিতে লড়াই হলো, তারপরে বলা হলো ভাকরা নাঙ্গালের মতো তিস্তা প্রকল্পকে জাতীয় প্রকল্প করতে হবে। আর আজকে যখন মোদী মমতার সরকার হলো, তারা আপোষে চুপসে ওই তিস্তা প্রকল্প বন্ধ করে দিয়েছে। এখানে হচ্ছে উল্টো দিকে যাচ্ছি আমরা। এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যেতে পারে। আর এটা করছে কেন? কেন করে? মানুষের মধ্যে বিভাজন করছে কেন? কারণ যে লুট হচ্ছে, এই লুট সম্ভব নয়। সে মোদির লুট হোক আর দিদির লুট হোক, এই লুটটা পরিচালনা করতে হলে মানুষকে ভাগ করতে হয়। তাহলে যাদের সম্পদ লুট হচ্ছে তারা ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে তার অধিকার চাইবে। সে গাছ কেটে সাফ করুক তৃণমূল, অথবা জঙ্গল বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করুক পরিবেশ আইন নিয়ে এসে, সে পাহাড় নদী নালা বিক্রি করুক, অথবা নদী থেকে বালি চুরি করে বিক্রি করুক, কেউ তো প্রতিবাদ করবে পরিবেশের জন্য, ভবিষ্যতের জন্য কেউ তো লড়বে। যাতে না লড়তে পারে এই জন্য বলা হয় জেল দেবে, জরিমানা দেবে। এই এসএফআই এর ছেলে মেয়েদেরকে, বামপন্থী ছাত্রদেরকে বলা হয়েছে ল্যাবরেটরি ব্যবহার করতে পারবে না, অ্যাডমিট কার্ড দেওয়া হয়নি, পরীক্ষায় বসতে দেওয়া হয়নি, কলেজের মধ্যে ঢুকতে দেওয়া হয়নি। আমরা দেখেছি এই প্রেসিডেন্সি কলেজে কিভাবে বাইরের গুন্ডা নিয়ে এসে তৃণমূল ছাত্র পরিষদের নামে তৃণমূলের গুন্ডারা হামলা করেছিল। কেন হামলা করে? আসলে মমতা হোক বা মোদী হোক, তারা এরকম মাতব্বর তৈরি করে যে মাতব্বররা ফ্র্যাঞ্চাইজি নেবে, হয় মোদী, অমিত শাহ, যোগী ছবি লাগিয়ে, নাহলে শুভেন্দু, অভিষেক, পার্থ চ্যাটার্জি, মমতার ছবি লাগিয়ে ব্যবসা ফাঁদবে। আর দোলা সেনের মতো লোকেরা বলে দেবে 75-25 করতে হবে, তুমি যা লুট করো 75 ভাগ কালীঘাটে পৌঁছে দিতে হবে আর 25 ভাগ তোমার কাছে থাকবে। মমতা ব্যানার্জি ইন্ডোর স্টেডিয়ামে সভা করে বলে দিলেন, কলেজে তাহলে ভর্তির জন্য এখন তো আসন খালি যাচ্ছে, কেউ ভর্তি হচ্ছে না, ভর্তি হবেই বা কেন? তৃণমূল আসার পরে আর্টস কলেজে ভর্তির জন্য রেট ঠিক করে দেওয়া হলো, তোলাবাজি হলো, যারা যোগ্য তারা ভর্তি হতে পারবে না। সেই কলেজে ভর্তির জন্য সেখান থেকে শুরু হলো, পরে প্রাইমারি স্কুল, হাই স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইমারি স্কুল থেকে ভাইস চ্যান্সেলর পর্যন্ত কালীঘাটে টাকা জমা দিয়ে তারপরে পোস্টিং হবে। যেমন পুলিশের হয়, থানার হয়, বড় বাজারে বা পোস্তায় বা ডানলপে কোথায় টাকা বেশি হবে সেখানকার অফিসার কে হবে, তাকে অভিষেককে টাকা দিতে হবে, তার ভিত্তিতে পোস্টিং হবে। আর এইভাবে একটা লুটের রাজত্ব তৈরি হলো। একদিনে ওই যে শাহজাহান তৈরি হয় না, লোকে বলে না মুঘল সাম্রাজ্য, রোম সাম্রাজ্য একদিনে গড়ে ওঠেনি, তাহলে ওই রকম এই তৃণমূলের লুটের সাম্রাজ্য এই শাহজাহানের মতো সম্রাটও একদিনে তৈরি হয়নি। কখনো মুকুল রায়ের হাত ধরে, কখনো শুভেন্দুর হাত ধরে, কখনো অভিষেকের হাত ধরে, কখনো বালুর হাত ধরে তারা এইভাবে এই ফ্র্যাঞ্চাইজি মডেল তৈরি করেছে। এই যে দোকানে দেখবেন মোবাইলের, খাবারের, দেশের বিদেশের কোম্পানির নামে ফ্র্যাঞ্চাইজি তৈরি হয়। লোকাল থাকে, কিন্তু সাইনবোর্ডটা, ব্র্যান্ডটা, খাবারটা বা ওই আজকাল ফ্যাশনে সব বিভিন্ন জামা কাপড়, পোশাক আশাক, কসমেটিক্স, এগুলো ফ্র্যাঞ্চাইজি দোকান হয় না? এরকম মোদি মমতা কেন ছবি লাগিয়ে বিখ্যাত হয়? কারণ ওই ব্র্যান্ডটা তৈরি হয়ে গেলে তারপরে ওটা ফ্র্যাঞ্চাইজি দেয়, লোকাল মাতব্বর ওই ছবি লাগিয়ে দিয়ে তার নিজের ব্যবসা সে করতে পারবে এবং পার্সেন্টেজ শেয়ারিং হবে। আজকে রাজনীতিটাও সেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এই লুটের বিরুদ্ধে লড়াই, যে কৃষক লড়ছে, যে ক্ষেত মজুর লড়ছে, যে 100 দিনের কাজের টাকার জন্য লড়ছে, যে ঘরের টাকার জন্য লড়ছে, যে বেকার ছেলে মেয়েরা কাজের জন্য লড়ছে, আর যে ছাত্র সমাজ শিক্ষার জন্য লড়ছে, এই লড়াই আলাদা না। আমি আজকে এখানে এসেছি এই কথাই বলার জন্য, এই লড়াইগুলোকে একটার সঙ্গে আর একটাকে যুক্ত করতে হয়।